ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো আজকে বেশ কয়েকটা কাজের জন্য শ্মশানঘাটিতে গেছিলাম, বশীকরণ কাজের জন্য। তো আপনারা দেখেন কিভাবে কি সাধনা করতে হয়। আর যাদের কাজ করার ইচ্ছুক তারা আমার আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি সরাসরি কালি চালানোর মাধ্যমে কাজ করে দেই, গ্যারান্টি এবং গ্যারান্টি সহকারে কাজ করে দেই। তো আল্লাহর রহমতে শ্মশানকালী আমার কন্ট্রোলে আছে, আমার বসে আছে, যে কারণে আমার কোনো ক্ষয়ক্ষতি হয় না। তো আমার যারা শিষ্য হবে তাদেরকে আমি এমনভাবে শিক্ষা দিব যাতে করে তারা পুরো পৃথিবীতে কাজ করতে পারে এবং যে কাজটা করবে সেটা যেন গ্যারান্টি সহকারে করতে পারে। আমি আমার প্রত্যেকটা শিষ্যকে মন থেকে প্রচণ্ড ভালোবাসি এবং আমি শিষ্যদেরকে দোয়া করি তারাও যেন আমার মতন কবিরাজি করে খেতে পারে, দুনিয়ার বুকে নাম যশ খেতে অর্জন করতে পারে। আমি অন্যদের মতন নয়। যারা আমার বাড়িতে আসতে চান তো আসতে পারবেন, এসে কাজ বাজ শিখে যেতে পারবেন। একটা শিষ্য বাড়িতে আসলে তাকে একটা গুরুবিদ্যা ডায়েরি, একটা তসবি, একটা লাল কাপড়, একটা রাহু চান্ডালের হার, এগুলো দিতে হয়। তো আল্লাহর রহমতে একবার আসলে আর আসতে হবে না। তো আর সেরকম যদি আপনার ভাগ্য ভালো হয় তো আপনাকে জিন দিয়ে দিব, আপনি জিন দিয়ে সমস্ত কাজ করতে পারবেন। তো আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা আমার চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। আমার চ্যানেলে যে দশটা দশটা সাবস্ক্রাইব করবে দশটা ফোন থেকে এবং ছবি তুলে আমাকে পাঠিয়ে দিবে, তাকে আমি হাত হাত দর্পণ মন্ত্র দেব। আপনাদেরকে আমি কথা দিলাম। আর যারা এক হাজার বার দরুদ শরীফ পাঠ করবে, ছোট দরুদ শরীফ আছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, এই দরুদ শরীফটা পাঠ করবেন এক হাজার বার, পাতার বীজ ঝাড়া মন্ত্র দিব। এগুলো গুরুবিদ্যা মন্ত্র এবং স্বয়ংসিদ্ধ মন্ত্র।